এই জঙ্গলি সিনেমা দেখতে আসছি। আসলে এটা হচ্ছে খুলনার খুলনার সংগীতা সিনেমা হল। এই এখানে হাবিব ওয়াহিদের গান আছে, এই জন্য মনে করেন যে ছবিটা দেখা। আর আমার মিউজিকের বস হচ্ছে হাবিব ওয়াহিদ, আর তার গান থাকা মানে এই জঙ্গলি ছবিতে তার গান থাকা মানে এই ছবিটা মানে আমি প্রত্যেকটা হাবিব ওয়াহিদের মনে করো যে যে গান থাকবে যে মুভিতে সে মুভি আমি দেখবো। এবং আমার বন্ধুরা আছে আরও, ওরা প্রায় আসে, কিন্তু তারা সাময়িক কাজের জন্য আসি নাই। ঈদে তারা নাকি জঙ্গলি দেখছে, ঠিক আছে। আমি ঈদে আমাদের যেখানে থাকে ওখানে জঙ্গলি চলছিল না তো, তাই আমি খুলনা চলে আসলাম এই জঙ্গলি সিনেমা দেখার জন্য। আর সিয়াম আহমেদের জঙ্গলি, আশা করি ছবিটা অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছে। এই ছবিটা আমার খুব আকৃষ্ট করছে ভালো ভালো রিভিউ শুনে, এবং ছবিটা দেখার জন্য আমি উন্মুক্ত। আমি মনে করেন যে ছবিটা দেখার জন্য খুবই এক্সাইটেড। জঙ্গলি, এখানে হাবিব ওয়াহিদের অনেক সুন্দর গান আছে।